ডাক্তারের কাছে যাওয়ার পরে এই টেস্টটাতে কোনো কিছু ধরা পড়ে নাই। ওনারা এখানে অনেকটি টাকা আমাদের গেছে, প্রায় বারো তেরো হাজারের মতো টাকা গেছে এই টেস্টে, কোনো কিছু আসে নাই রিপোর্ট। এখন যে এখানকার যে ওষুধটা আমরা খাইতেছি সেটাতে তো আমরা অনেকটুকু মাশাআল্লাহ উপকার পাইছি।
প্রিয় দর্শক, আজকে এক পেশেন্টের সাথে কথা বলবো এবং পরিচয় করে দিব। পেশেন্ট উনি ক্যান্সার রোগ আক্রান্ত ছিলেন। তো উনি আসছেন, কিভাবে আসছেন, কি অসুস্থতা ছিল, কতটুকু কি ছিল, ডাক্তারের কাছে গেছিলেন, এই ডিটেল ওনার কাছ থেকে শুনবো। এবং উনি চিকিৎসা দীর্ঘদিন যাবত চিকিৎসা চালাইতেছেন, চিকিৎসার পুরোনো হালত কি, এটাও ইনশাল্লাহ আমরা জানবো। ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন। জি, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
যে আপনি মানে শুরু থেকে কিভাবে সমস্যাটা আপনি বুঝতে পারলেন, কিভাবে শুরু হয়েছিল তার সমস্যাটা?
মানে শুরু থেকে সমস্যাটা ঠান্ডার থেকে হয়েছে। প্রথমে জ্বর ছিল, আমরা দেশে গেছি ঈদে, তখন আমি আইসা দেখি ওর জ্বর ঠান্ডা, এটা থেকেই মানে এরকম ফুলে গেছে, গলা ফুলে গেছে, মানে গলার নিচে একদম নিচের দিকে।
গলায় ফুলে গেছিল নিচে, এই সাইডে।
হ্যাঁ, তো এখানে তো স্বাভাবিক সবারই টনসিল ফুলে, তো আমরা তো ভাবছি টনসিল থেকে এরকম হয়েছে।
জি জি।
তো টনসিল থেকে হয়েছে মানে স্বাভাবিক যে ডাক্তারগুলো বসে ওনাদের দেখাইছি প্রথমে। ওনাদের দেখানোর পরে ওনারা বলছে যে ঠান্ডা থেকে এটা সমস্যা, আহ ভালো হয়ে যাবে ঠান্ডার ওষুধ খাইলে। তো ঠান্ডার ওষুধও কিছুদিন খাইছে, খাওয়ার পরে এটা তো কমতেছে না। তারপরে আবার আনুমানিক পনেরো ষোলো দিন খাইছে, খাওয়ার পরে আবার হয়েছে আপনার তখনও টেস্টগুলো করাইনি আমরা।
কিছুদিন বলতে মানে কতদিন আনুমানিক? পনেরো ষোলো দিন।
তারপর আবার হোমিওতেও খাইছে, খাওয়ার পরে সেটাতেও কাজ হচ্ছে না, আরো বলে বাড়তেছে, এটা ফুলাটা বাড়তেছে, এখান থেকে একবার ওইদিকে একবার হ্যাঁ বাড়িয়ে।
ও, আরেক পাশে চলে গেছে।
তারপর ওর থেকে আমরা টেস্টগুলো করাইলাম। ডাক্তারের কাছে যাওয়ার পরে এই টেস্টটাতে কোনো কিছু ধরা পড়ে নাই। ওনারা এখানে অনেকটি টাকা আমাদের গেছে, প্রায় বারো তেরো হাজারের মতো টাকা গেছে এই টেস্টে, কোনো কিছু আসে নাই রিপোর্ট। তারপরে যেহেতু আসে নাই, আবারও তো ওষুধ ওনারা দিছে,
রিপোর্টে কোনো কিছু আসে না, কিন্তু তাও ভালো সমস্যাও বাড়তেছে।
হ্যাঁ বাড়তেছে, তখন ফুলাটা কিন্তু বাড়তেছে। তবে ওষুধ খাওয়া বন্ধ করে নাই, ওষুধগুলো দিছে, ওখান থেকে ভালো হয়ে যাবে।
ওরা শুধু বলছিল যে অপারেশন করলে ভালো হয়ে যাবে।
অপারেশনের কথা বলছে যে অপারেশন করেন, আর হ্যাঁ হ্যাঁ টিউমারটা অপারেশন করতে বলছে।
মানে টিউমারটা অপারেশন করতে বলছিল,
এবং কি অনেকদিন ওনারা ফোনও দিচ্ছে অপারেশনের জন্য যে আপনি আসেন আমাদের কাছে এসে এটা অপারেশন করেন, তো যায় নাই, বলছে ভাই আমি আর কয়টা দিন দেখি তারপরে করব। তারপরে তে আবার আরেক জায়গায় দেখাইছে, এই রিপোর্টগুলো নিয়ে গেছে, উনি এই রিপোর্টগুলো চলে নাই, বলছে আপনি আরেক জায়গায় ঠিকানা দিছে, এখানে গেছে আবার, আবার যায় ওইখান থেকে আরেকটা আপনার ইয়ে করছে, করার পরে নিয়ে আসছে, হ্যাঁ হ্যাঁ রিপোর্ট করছে, ওনার কাছে আনছে, এটাও ধরা পড়ে নাই, কিছু ধরা পড়ে নাই।
আরেক জায়গায় নতুন করে রিপোর্ট করছে।
তবে উনি তিন দিনের ওষুধ দিছে, তিন দিনের ওষুধ দিছে, বলছে যে তিন দিন খাইলে যদি একটু বেশ কম হয় তাহলে আপনার অপারেশন করা লাগবে না, আর যদি বেশ কম না হয় তাহলে এটা আমরা অপারেশন করবো।
মানে যদি সুস্থতার দিকে আসে তাহলে অপারেশন করা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ তখন তখন বেশ কম আমরা পাই নাই, তাই ফুলাটা এরকমই ছিল, কমে নাই। না কমার পরে পরে আপনার আবার এই যে এখানকার মাংস কেটা আরেকটা পরীক্ষা দিছে, তো এটাও আমরা করছি। করার পরে যে এটাতে মানে তিন জায়গায় করার পর না চার জায়গায় করার পরে যায় হ্যাঁ এটা ধরা পড়ছে যে
মানে এই একই জায়গায় ইয়া টেস্ট করেছেন না চার জায়গায় চারবার?
না না, বিভিন্ন জায়গায় জায়গায় করানো হয়েছে, ধানমন্ডি করাইছি আপনার,
মানে ও
এখানে করানোর পরে যে এটা শিওর হয়েছে, ওনারা বলছে যে এটা ক্যান্সার। তবে ক্যান্সার বলতে ওনারা তো সেরকম ভাবে ওনারা ইয়ে দিতে পারে নাই, চিকিৎসাটা দিতে পারে নাই।
মানে চিকিৎসা দিতে পারে না ওরকম ভাবে।
এখনো আরো একটা টেস্ট বাকি বলতেছে যে এখন এই টেস্টটা নাকি সবথেকে টাকাও বেশি সব দিক দিয়ে, কিন্তু এখন যে এখানকার যে ওষুধটা আমরা খাইতেছি সেটাতে তো আমরা অনেকটা মাশাআল্লাহ উপকার পাইছি এবং কি অনেকটা ফোলাটাও কমছে।
ও এটা ওষুধটা যেটা বলতে মানে আমার কাছ থেকে যে ওষুধগুলো নিয়েছেন, তা আমার কাছে আসলেন কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, আপনার কাছে আসা মানে আমাদের একজন আত্মীয়র মাধ্যমে, তো ওনারও নাকি ক্যান্সার হয়েছে, ওনার একজন আত্মীয়, তো উনি নাকি ভালো হয়েছে, উনি ডাক্তার ফেরত আসছে, উনি নাকি অনেক জায়গায় ডাক্তার দেখাইছে, ওনার কোনো জায়গায় কাজ হয় নাই, উনি নাকি বাহিরেও গেছিল, সেখানকার মাধ্যমে আমরা এখানে আসা।
হুম হুম আচ্ছা, এখানে আসতে
তা উনি নাকি একবারে পুরোপুরি সুস্থ হয়েছে, এখন কাজ কাম করতেছে, করে খাইতেছে।
মানে আমার কাছ থেকে চিকিৎসা নিয়েছিল, যাক মাশাআল্লাহ।
হ্যাঁ, চিকিৎসা আপনার কাছ থেকে নিছে, সে ভালো হয়েছে।
তো এখন আপনারা আমার কাছ থেকে দীর্ঘদিন যাবত চিকিৎসা নিতেছেন, চিকিৎসা নেওয়ার পরে এখন কি হালত, রোগীর কি হালত?
জি, এখন এখন আলহামদুলিল্লাহ অনেকটুকুই ভালো, সেও ভালো ইয়ে করতেছে, হ্যাঁ সুস্থতা এবং ফোলাটাও কমতেছে।
শরীরের সুস্থতার দিকে ফিরতেছে এবং ফুলাটাও কমতেছে এরকম।
এটা নিয়েই তো টেনশন, তার এই ফোলাটা নিয়ে সে খুব মানে হ্যাঁ আল্লাহ তাআলা সুস্থতা দান করবে, ভালো হচ্ছে, অনেকটাই ভালো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এখন আশা করা যায় ইনশাল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই সুস্থতা দান করবে। প্রিয় দর্শক, আসলে কোরআনিক চিকিৎসা সর্বোচ্চ চিকিৎসা, এর উপরে কোনো চিকিৎসা নাই। তো কোরআনিক চিকিৎসা করা করার দ্বারা আল্লাহ তাআলা ইনশাআল্লাহ সমস্ত রোগী ভালো করবে। কেন? যেহেতু আল্লাহ তাআলা কোরআন নাজিল করছে রোগের শেফা হিসাবে, অসুস্থতার শেফা হিসাবে কোরআন নাজিল করছে মুমিনদের জন্য। তো সেই হিসাবে সর্বোচ্চ চিকিৎসা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সুস্থ করবে। যারা ডাক্তার ফেরত, ডাক্তারের কাছে চিকিৎসা নেই, তারা ইনশাআল্লাহ আসতে পারেন, ইনশাআল্লাহ তাদের চিকিৎসা আল্লাহর রহমতে আছে। হায়াত নেই চলে যাবেন ঠিক আছে, কিন্তু সুস্থ হয়ে যাবেন এটাই আশা করি ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।